পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা ইতিপূর্বে বলেছিলাম যে দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতা অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা লাস্ট কয়েক বছর ধরে দেখছি, বিশেষ করে পাঁচ ছ বছর ধরে আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইতিহাসের প্রতি যথেষ্ট বিতৃষ্ণা, ভীতি দেখা দিয়েছে এবং এর ফলে মাধ্যমিকে অনেক কম নাম্বার পাচ্ছে এবং ইন্টারেস্ট না পাওয়ার ফলে উচ্চ মাধ্যমিকে কি ইতিহাস নেয় না। কিন্তু ইতিহাস এমন একটা সাবজেক্ট যেটা তোমরা যারা সরকারি চাকরি পরীক্ষা দিতে চাও আর্টস নিয়ে পড়ে, তাদের কিন্তু এই সাবজেক্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেক এমসিকিউ প্রশ্ন W B C S, I A S, miscellaneous, S S C, P S C যাই বলো না কেন, সব চাকরির পরীক্ষা কিন্তু ইতিহাস থেকে থাকেই, যার ফলে আমাদের শিক্ষার্থীরা কিন্তু একটু কম্পিটিটিভ পরীক্ষায়ও পিছিয়ে যাচ্ছে। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ইয়ে চেষ্টা করছি যাতে আমাদের শিক্ষার্থীদের মধ্যে থেকে ইতিহাস ভীতি দূর হয়। এই ইতিহাস ভীতির মূল কারণ হচ্ছে তারা কিন্তু পরিকল্পনা মাফিক পড়ে না। আমাদের ছেলেরা অনেক বুদ্ধিমান, অনেক পরিশ্রম করে, কিন্তু সেই পরিশ্রমটা সঠিক পন্থায় যায় না, যার ফলে কিন্তু তারা সাফল্য অনেকাংশে পায় না। তাই আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এই পদক্ষেপ নিয়েছি যে তোমরা এই যে পরীক্ষাটা দেবে দু হাজার পঁচিশ সালে, যেটা দশই ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং সাতই ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা, সেই পরীক্ষায় আমরা দু হাজার সতেরো সালে ফার্স্ট হয়েছিল এবং চব্বিশ সাল পর্যন্ত লাস্ট হয়েছে। আমরা সতেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত যে এক নম্বর অর্থাৎ অবজেক্টিভ দু নম্বর বা চার নম্বর আমরা সব আমরা আমাদের চ্যানেলে দিয়েছি এবং প্রথম চারটে চ্যাপ্টারের সাজেশনও দেওয়া আছে। এবং তোমরা যদি এগুলো করো তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষায় কমন পাবে। এই প্রশ্নটা দেখো, এটা পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, এটা দু হাজার আঠেরো সালে এসেছিল, কাজে এই সালে কিন্তু আসার খুব সম্ভাবনা আছে। প্রশ্নটা হচ্ছে বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান। ঊনবিংশ শতাব্দী ছিল প্রকাশনা, ভারতীয় প্রকাশনা বা ছাপাখানার ক্ষেত্রে একটা অন্যতম দিক। এই ভারতের একজন, ভারত বা বাংলার একজন প্রকাশক, মুদ্রণ শিল্পবিদ বা পুস্তক ব্যবসায়ী ও সাংবাদিকের পথপ্রদর্শক রূপে বাঙালি এই গঙ্গাকিশোর ভট্টাচার্যের কথা কিন্তু বিশেষভাবে স্মরণীয়। অর্থাৎ এই যে ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে বাংলায় বিশেষ ভারত বিশেষত বাংলায় যে সাংবাদিকতা বা বই ছাপানোর ক্ষেত্রে এক জোয়ার দেখা দিয়েছিল, সেই জোয়ারে বাঙালি অন্যতম ব্যক্তিত্ব ছিলেন এই গঙ্গাকিশোর ভট্টাচার্য। গঙ্গাকিশোর ভট্টাচার্য তার কর্মজীবন শ্রীরামপুর ম্যাপ ব্যাপটিস্ট মিশনের প্রেসের একজন কম্পোজিটর রূপে তার কাজ শুরু করেন। অর্থাৎ আমরা জানি শ্রীরামপুর ত্রয়ী, যে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন, যার মধ্যে অন্যতম ছিলেন উইলিয়াম কেরি, সেই ব্যাপটিস্ট মিশন প্রেসে কিন্তু তিনি একজন কম্পোজার রূপে তার কর্মজীবন শুরু করেন কিন্তু কিছুদিন পরে তিনি শ্রীরামপুর মেস ছেড়ে কলকাতায় চলে আসেন এবং কলকাতায় এসে ফরিস অ্যান্ড কোম্পানি প্রেসে যোগদান করেন এবং এইখানে এই কোম্পানিতে থাকাকালেই তিনি কিন্তু বইয়ের ব্যবসার ক্ষেত্রেও শুরু করেন, অর্থাৎ বই কী করে ব্যবসা করা যায় সেই ব্যবসা কিন্তু শুরু করেন। আঠেরোশো আঠেরো সালে এই হরচন্দ্র রায়ের সাথে যৌথ উদ্যোগে তিনি কলকাতার চোরবাগান স্ট্রিটে বাঙালি বাঙ্গাল গেজেটি নামক একটি প্রেস স্থাপন করেন এবং এটা সম্পূর্ণ ব্যবসায়ী উদ্যোগ, অর্থাৎ সম্পূর্ণ লাভবান উদ্যোগে এটা ব্যবসা করব, কাগজ ছাপাবো, বই ছাপাবো, বিভিন্ন জিনিস ছাপাবো, সংবাদপত্র ছাপাবো, বিভিন্ন গ্রন্থ ছাপাবো, সেটা কিন্তু সম্পূর্ণ লাভজনক উদ্যোগে। এইখান থেকে যে বইগুলো প্রকাশিত হয়েছিল সেই বইগুলোর মধ্যে অন্যতম হচ্ছিল বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার ছাড়াও বেতাল পঞ্চবিংশতি, চাণক্য শ্লোক প্রভৃতি এখান থেকে প্রকাশিত হয়। এবং এই প্রেস থেকেই যে সাড়া জাগানো একটি সচিত্র অর্থাৎ ছবিওয়ালা বই ভারতচন্দ্রের অন্নদামঙ্গল গ্রন্থটি কিন্তু এখান থেকেই প্রকাশিত হয়। গঙ্গাকিশোর ভট্টাচার্য প্রথম বাঙালি সাংবাদিক হিসেবে বিশেষ দক্ষতার পরিচয় দেন। মূলত তার উদ্যোগে বাঙ্গাল গেজেটি প্রেস থেকে আঠেরোশো আঠেরো সালে আঠেরোই মার্চ প্রথম প্রকাশিত হয় বাঙালি গেজেট নামক পত্রিকা। এই যে পত্রিকা সম্পূর্ণ দেশীয় উদ্যোগে তিনি সংবাদপত্র ও সাময়িকপত্র প্রকাশনার পথপ্রদর্শক ছিলেন। এবং রামমোহন রায় অর্থাৎ যে আঠেরোশো আঠেরো সালে যে সংবাদপত্র বাঙালি গেজেট প্রকাশিত হলো, এটা কিন্তু সম্পূর্ণ দেশীয় উদ্যোগে, এতে কোনো বিদেশিদের হাত ছিল না। এবং রামমোহন রায় যে সতীদাহ প্রথার বিরুদ্ধে বিভিন্ন লেখা এই গ্রন্থের মাধ্যমে প্রকাশিত হয়, যার ফলে সতীদাহ প্রথার বিরুদ্ধে কিন্তু একটা সরকার বিরোধী মনোভাব জাগ্রত হয় বা কুসংস্কার বিরোধী মনোভাব জাগ্রত হয়। পরের পয়েন্টটা দেখো, পুস্তক বিক্রেতা হিসাবেও এই তিনি তার কিন্তু বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। তিনি ছিলেন প্রথম বাঙালি পুস্তক বিক্রেতা এবং তার দ্বারাই অনুপ্রাণিত হয়ে অনেক বাঙালি পুস্তক ব্যবসায় কিন্তু লিপ্ত হয়েছিলেন। অর্থাৎ এই এটাকেও একটা পেশা হিসাবে নেওয়া যায়, অর্থাৎ সাংবাদিকতা বা পুস্তক বই ছাপিয়ে সেটা বিক্রির মাধ্যমে যে একটা জীবিকা হিসাবে করা যায়, সেটা কিন্তু সর্বপ্রথম তিনিই দেখিয়েছিলেন এবং তার দ্বারাই অনুপ্রাণিত হয়ে পরবর্তীকালে অনেক বাঙালি পুস্তক ব্যবসায়ী কিন্তু এই ব্যবসার কাজে লিপ্ত হয়। শেষ জীবনে আবার তিনি এই কলকাতা ছেড়ে তিনি জন্মস্থানে ফিরে গেলেও সেখান থেকেই তিনি মুদ্রণ, প্রকাশনা ইত্যাদি কাজ চালিয়ে যান এবং তার এই মাধ্যমেই মুদ্রণ, প্রকাশনা, পুস্তক ব্যবসা, সংবাদ প্রকাশনা ইত্যাদি বিশেষভাবে অগ্রগতি। অর্থাৎ তার দেখো শেষ জীবনেও অর্থাৎ জীবনে দেশে বাড়িতে ফিরে গেল, কিন্তু সেইখানে গিয়েও অর্থাৎ তিনি শ্রীরামপুরে গেলেন, প্রকাশনার কাজ করলেন, কলকাতায় গেলেন, প্রকাশনার কাজ করলেন, ব্যবসার কাজ করলেন, বাঙাল গেজেট প্রথম বাংলা সংবাদপত্র প্রকাশ করলেন, বা সংবাদপত্র বা বই যে সংবাদ একটা ব্যবসায়ী জীবিকা হিসাবে গ্রহণ করা যায় সেটা তিনি প্রমাণ করলেন। এবং তিনি এবার গ্রামে গিয়েও, তার দেশের বাড়িতে গিয়েও কিন্তু তিনি সেই মুদ্রণ প্রকাশনা কাজ চালিয়ে যান এবং এর মাধ্যমে তিনি এই মুদ্রণ ব্যবসা বা সংবাদ প্রকাশনা ইত্যাদি বিশেষ অগ্রগতি ঘটে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। এই প্রশ্নটা খুব কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের পক্ষে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জীবনে প্রথম যারা বাইরে পরীক্ষা দিতে চলেছ, এই ভিডিও দ্বারা তোমরা যদি বিন্দুমাত্র উপকৃত হও বা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো, কারণ আমরা আরও ভিডিও দেব তোমাদের দু হাজার পঁচিশ সালে যেগুলো আসতে পারে। আট নম্বরের সাজেশন এবং লাস্ট মিনিট সাজেশানটা আমরা টেস্টের জাস্ট পরেই দেব। যদি তোমাদের উপকার হয়, ভালো লাগে, আবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যদি মনে হয় কোথাও কিছু ত্রুটি ভুলভ্রান্তি হয়েছে বা কোনটা তোমাদের ভালো হয় কিসে সেটা যদি বলো তাহলে অবশ্যই আমাদের ভালো লাগবে, তাহলে আমরা আরও সমৃদ্ধ হব। পড়ার বিষয় পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল। তোমাদের ফেব্রুয়ারির যে দশ তারিখে পরীক্ষা এবং সতেরো তারিখে যে ইতিহাস পরীক্ষা, যদি সেটা আমাদের চ্যানেলের মাধ্যমে একটু উপকৃত হয় সেটাই আমাদের সাফল্য। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।